দেখুন, মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসের নেতা প্রাক্তন সাংসদ, তিনি কালকে কিছু অভিযোগ এনেছেন তৃণমূল পার্টি সম্বন্ধে এবং আসন্ন পবিত্র ঈদ উৎসবকে কেন্দ্র করে। প্রথমত তিনি বিজেপি পার্টির ওয়াশিং মেশিনের কথা বলেছেন। দ্বিতীয়ত, যারা তৃণমূলে যোগদান করবে এই রাজ্যে লাইফ বয়ের কথা বলেছেন। আমি শুধু মুর্শিদাবাদের মানুষকে, বাংলার মানুষকে স্মরণ করিয়ে দিতে চাই, ষাটের দশকের শেষ প্রান্তে মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক প্রাক্তন সাংসদ, তারপর আরএসপি রেভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি, তারপর তিনি সিপিএমের সিটুর সংগঠন, অর্থাৎ একবার তিনি ভীম পাউডারে কেচে মার্ক্সবাদী হলেন, একবার আরএসপি হলেন, একবার সার্ফে কেচে, সার্ফের মতন, আর তখন তার ওয়াশিং মেশিন ছিল না, সিপিএম হলেন, তারপর নিরমা ডিটারজেন্ট পাউডারে কেচে তিনি কংগ্রেস হলেন। তাহলে কংগ্রেস, সিপিএম, আরএসপি, মার্ক্সবাদী ফরওয়ার্ড ব্লক, আর শুরুটা হয়েছিল একদম অতি বামপন্থী রাজনীতির মধ্য দিয়ে। তিনি আজ এ কথা বলছেন, নিশ্চিতভাবে তাকে তার পুরনো ইতিহাস স্মরণ করিয়ে দিচ্ছি। ছাত্র যুব আজকের এই মুর্শিদাবাদ এবং বাংলার যিনি এ কথা বলছেন প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী, তিনি কতবার ওয়াশিং মেশিনে ঢুকেছিলেন এবং এখনও বর্তমানে বিজেপির ওয়াশিং মেশিনে তিনি ঢুকে আছেন। কারণ তাকে ঘিরে আছে দেখবেন সমস্ত বিজেপি পার্টির যারা সিকিউরিটি, আধা সামরিক বাহিনী বিজেপি পার্টি তাকে দিয়ে ঘিরে রেখে দিয়েছে। তার নিরাপত্তার ব্যবস্থা কে করেছে? আমাদের কিন্তু কোনো নিরাপত্তার ব্যবস্থা নাই। কেন্দ্রীয় সরকার মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে কোনো নেতাকে আমাদের তৃণমূল কংগ্রেসের কেন্দ্রীয় বাহিনী দিয়ে ঘিরে রাখেননি। তাহলে উনি এখনও বেরোননি, মানে ওয়াশিং মেশিনে বিজেপি ঢুকে আছেন, বেরোবেন কবে সেই অপেক্ষায় আমরা এখনও আছি। দ্বিতীয়ত, তিনি এই মুর্শিদাবাদের সংখ্যালঘু অধ্যুষিত মানুষ এবং এই বাংলার সংখ্যালঘু মানুষের সামনে পবিত্র ঈদ উৎসব, পবিত্র এক মাস রমজান মাস চলবে, কঠোর নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে মুসলিম সমাজের মানুষ দিনগুলো পালন করবে এবং পবিত্র ঈদ উৎসব আসবে। হঠাৎ তিনি সংখ্যালঘু দরদে কথা বলেছেন, অনেক প্রস্তাব দিয়েছেন যে যারা এমপ্লয়ি আছে সরকারি, তাদেরকে দেড় ঘন্টা আগে ছুটি দিতে হবে, সরকারি অফিস থেকে দাবি তুলেছেন। এটাই আমাদের কাছে দুর্ভাগ্যের যে একজন এই মুর্শিদাবাদ জেলার সাংসদ, পার্লামেন্টের নাকি বড় নেতা ছিলেন, এই বাংলার মুসলিম সমাজ তিনি এখনও বোধহয় জানেন না বা জেনেও লুকানোর চেষ্টা করছেন যে তার ধ্যান ধারণা এখনও পর্যন্ত নাই। কারণ পবিত্র রমজান মাসে নিশ্চিতভাবে ইফতারের মধ্য দিয়ে রোজা ভাঙা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এগারো সালে জুন মাসে আসার পর আগস্ট মাসের দু তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই চিঠিটি করেছিলেন আগস্ট মাসের দু তারিখে, যে পবিত্র রমজান মাসে মুসলিম সমাজের যারা সরকারি চাকরি করেন তাদের ঠিক সাড়ে তিনটেই, অর্থাৎ অফিস ছুটি পাঁচটা পনেরো, থ্রি থার্টি, এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আগে তিনি ছুটি ঘোষণা করেছেন। দীর্ঘ তেরো বছর চোদ্দ বছর পর হঠাৎ অধীরবাবুর মনে হলো যে এই কথাটা বলি তাহলে হয়তো মুসলিম সমাজের মানুষ, সংখ্যালঘু মানুষ খুশি হবেন। কিন্তু আপনি জেনে আরও আনন্দিত হবেন অধীরবাবু, যেটা দু হাজার এগারো সালের আগস্ট মাসের সেকেন্ড আগস্ট এই অর্ডার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, পৌনে দু ঘন্টা আগে ছুটির ব্যবস্থা করে দিয়েছেন। এটা আপনার অবগতির জন্য জানাচ্ছি। এবং এই মিথ্যা অসত্য কথা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছানো একজন রাজনৈতিক মানুষের, রাজনৈতিক ব্যক্তিত্বের, রাজনৈতিক নেতার কাজ নয়। আমি আপনাদেরকে মধ্য দিয়ে এই মুর্শিদাবাদ নয়, বাংলার সমস্ত মানুষের কাছে বলতে চাই যে সাচার কমিটির রিপোর্টের মধ্য দিয়ে সংখ্যালঘু মানুষকে এগোনোর কথা ভারতবর্ষের সরকার বললেও অধীরবাবুরা মন্ত্রী ছিলেন, সরকারে ছিলেন স্বাধীনতার পর থেকে, কেন সাচার কমিটির রিপোর্ট তার সত্যতা, বিভৎসতা এই সমাজের মুসলিম, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট পিছিয়ে আছে? শুনলে ভালো লাগবে, এই চোদ্দ বছরে এগারো সালে এই বাংলায় সংখ্যালঘু উন্নয়নে বাজেট ছিল চারশো ছাব্বিশ কোটি টাকা। এবছর পঁচিশ ছাব্বিশ সালে সংখ্যালঘু উন্নয়নে শুধু মুসলিম নয়, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধিস্ট, জৈনিস্ট থেকে শুরু করে শিখ, ইসাই সব পাঁচ হাজার ছশো কোটি টাকার বাজেট হয়েছে এবছর। শুনলে ভালো লাগবে, আমাদের কংগ্রেস, সিপিএম, বিজেপি পার্টি তাদেরকে বলবো যে চার কোটি সাতাশ লক্ষ এই তেরো বছরে চার কোটি সাতাশি লক্ষ ছাত্রছাত্রীকে শিক্ষায় শিক্ষিত করার জন্য স্টাইপেন্ড তারা গ্রহণ করেছেন। মুখ্যমন্ত্রী পড়াশোনায় তাদের পাশে দাঁড়িয়েছেন। শুনলে ভালো লাগবে যে মাইনরিটি উন্নয়ন।